নমস্কার, সকলকে শুভেচ্ছা। আজকে খুব ভালো বিষয়। আজকে বিষয়টা হচ্ছে আপনাদেরকে একটি খুব ভালো কথা বলছি, যেটা করুন এবং একটি সংখ্যার কথা বলছি, সেই সংখ্যাটা প্রয়োগ করুন। দেখুন, এই রকম সংখ্যার দ্বারায় যে এই উপায়গুলো করা যায়, আগে হয়তো আপনাদেরকে কেউ বলেনি, এখন জানুন এবং সেই মতো করুন, উপকার পাবেন। আমি 100% দিয়ে বলছি। আর অবশ্যই কিছু যদি জানার থাকে কমেন্ট করতে ভুলবেন না যেন। যারা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আগামী দিনে একটার পর একটা ভিডিও আসবে, প্রতিদিনই আমি দেব। প্রতিদিনই আপনারা নিত্য নতুন উপায়ের কথা জানতে পারবেন খুব সহজ সরলভাবে। অগাধ টাকা পয়সা খরচা করতে হবে না, দূরে বাইরে ছোটাছুটি করতে হবে না, অল্প সময়ের মধ্যে করতে পারবেন। শুধু একটু বিশ্বাস নিয়ে, ভক্তি নিয়ে কাজটা করতে হবে। আর যে নিয়মটার কথা বলে দেব সেই নিয়ম মেনে সেইভাবে কাজটা করলে সফলতা অর্জন করতে পারবেন। তাহলে সঙ্গে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত। আজকে যে বিষয়, যে সংখ্যাটির কথা বলবো আর যে উপায়টির কথা বলবো সেটি বলি, আর এর সঙ্গে বলি প্রতিটা সংখ্যার সঙ্গে একটা দিন আছে, সেই দিনেই কাজ করতে হবে, সেই সময় আছে, সেই সময়ের মধ্যে কাজ করতে হবে, না হলে কিন্তু সুফল পাওয়া যাবে না। যেদিন কাজ করবেন সেদিন নিরামিষ খেয়ে কাজ করতে হবে। সময়টা হচ্ছে এই যে কাজটা করবেন, প্রথমে দিনটার কথা বলি। এই দিনটা আপনাদেরকে নিতে হবে শুক্রবার। শুক্রবার। আর যে জিনিসটা জোগাড় করতে হবে সেই জিনিসটার কথা বলি। আপনাদেরকে জোগাড় করতে হবে গোলাপ ফুল। যদি 6টা গোলাপ ফুল জোগাড় করা সম্ভব হয় করবেন, না হলে একটাই জোগাড় করবেন। আমি আপনাদেরকে উপায়টা বলে দিচ্ছি, যে একটা করলেন বলে কিভাবে করবেন সেটাও বলে দিচ্ছি। একটা অন্তত জোগাড় করতেই হবে। আর একটি কাগজ, গোলাপি কালারের কাগজ, পাতলা যে সেই গোলাপি, লাল, সবুজ, হলুদ রঙের বিভিন্ন কালারের কাগজ পাওয়া যায় পাতলা পাতলা, ওই রকম গোলাপি রঙের কাগজ কিনে নিয়ে আসতে হবে।
গোলাপি রঙের কাগজ একটু একটু বড় দেখে কিনবেন, 10 ইঞ্চি বাই 10 ইঞ্চি এরকম। এই গোলাপি রঙের কাগজ কিনে নিয়ে আসলেন, শুক্রবার দিন কাজটা করবেন সকাল 6টা থেকে 8টার মধ্যে। স্নান কিন্তু করে নিতে হবে সকালে, যে শীতকালে করছি স্নান করব না এমন করলে চলবে না, অন্তত গরম জল করে হলেও স্নান সেরে নিতে হবে। সকাল সকাল স্নান সেরে নেবেন। আপনাদেরকে বললাম সকাল 6টা থেকে 8টার মধ্যে কাজটা করতে, 6টার আগেও নয় 8টার পরেও যেন না হয়, ঠিক ওর মধ্যেই কাজটা সারতে হবে। স্নান সেরে আপনাদেরকে আপনাদের ঠাকুরের স্থানে বা আপনাদের যেখানে পবিত্র স্থান আছে, শুদ্ধ স্থান আছে, সেখানে বসতে হবে। ওই কাগজ, ফুল সমস্ত কিছু নিয়ে বসতে হবে। এর সঙ্গে বলে দিই, একটা সবুজ কালির পেন আপনাদেরকে নিতে হবে। এই সমস্ত জিনিসগুলো নিয়ে বসতে হবে। এবার আপনাদেরকে করতে হবে কি, ওই কাগজটা ঠাকুরের সামনে একটা রেকাবের ওপরে কাগজটা পেতে রাখবেন, মানে খুলে রাখবেন। এরপর ওর উপরে এই যে গোলাপ ফুলটা নিয়েছেন একটা, এই গোলাপ ফুলের একটা করে পাপড়ি খুলবেন আর 6, মানে 6 পর্যন্ত আপনাকে বলতে হবে। একটা করে পাপড়ি নেবেন, ওই কাগজের ওপরে রাখবেন আর 1 2 3 4 5 6, 6, তাহলে ছটা পাপড়ি ওই কাগজের ওপরে রাখতে হবে। তার আগে আপনাদেরকে ওই যে সবুজ কালির পেনটা নিয়েছেন, ওই সবুজ কালি দিয়ে ওই গোলাপি কাগজের উপরে 6 লিখতে হবে। শুধু 6, আর কিছু নয় কিন্তু। আর 6টা লেখার পরেই একটা একটা করে পাপড়ি ওই 6-এর উপরে দেবেন। 1 2 3 4 5 6, 6টা পাপড়ি ওর উপরে দিয়ে দেবেন। আর যদি 6টা গোলাপ ফুল জোগাড় করতে পারেন তাহলে একটা করে গোলাপ ফুল ওই 6-এর উপরে একটা, এক এক করে গুনে গুনে 1 2 3 4 5 6 গুনে গুনে 6টা গোলাপ ফুল ওই পাপড়ির ওই লেখার উপরে দিয়ে দিন। মানে নিয়মটা হচ্ছে এটা, এটা হচ্ছে কাজ।
এটা করলে আপনাদেরকে বলে দিই, এটা করলে আপনাদের গৃহে উন্নতি আসবে, আর্থিক উন্নতি আসবে। মা লক্ষ্মী গৃহে বিরাজ করবেন, মা লক্ষ্মীর আগমন ঘটবে। আপনারা যে দেবতাকে মানেন, ইউনিভার্স, মহাবিশ্ব, গড, দেবতাদের কথাই বলুন, যারা যে দেবতাকে মানেন, দেখবেন গৃহে সেই দেবতা বিরাজ করবেন এবং আপনার সমস্ত কিছু আপনার অনুকূলে থাকবে, কোনো কিছুই আপনার বিরুদ্ধে যাবে না। আর আর্থিক উন্নতি আসবে ভীষণভাবে, টাকা পয়সা দেখবেন চারিদিক থেকে হাতে আসবে এই কাজটা করলে। আর যে কাজ করছেন সেই কাজেও দেখবেন উন্নতি হচ্ছে। ব্যবসা করছেন, দেখবেন এই কাজটা করার পর কিছুদিন পরেই বুঝতে পারবেন আপনারা, অন্তত 7-8 দিন পর থেকেই বুঝতে পারবেন আপনাদের দোকানে কাস্টমার আসতে শুরু করবে। চাকরি করছেন, দেখবেন আগে যে অসহযোগিতা পাচ্ছিলেন বা আপনার উন্নতি হচ্ছিল না, পদোন্নতি হচ্ছিল না, দেখবেন সেটাও হবে। তারপর এমনিও দেখবেন হঠাৎ কোনো কোনো না কোনো সোর্স থেকে একটা টাকা পয়সা আসার সম্ভাবনা বেড়ে যাবে। তো হ্যাঁ, এবার বলে দিই আপনাদেরকে, এই যে কাজটা করলেন, রেকাবের উপরে কাগজটা রাখলেন, ফুল রাখলেন, 6 লিখলেন, এবার ওই কাগজটাকে ভালো করে ভাঁজ করুন, ওই ফুল সহ নিজের হাতের মধ্যে নিন, নিয়ে আপনার ইষ্ট দেবতাকে স্মরণ করুন। স্মরণ করুন, যদি আপনার দীক্ষা হয়ে থাকে তাহলে অবশ্যই জপ করুন, না হলে শ্রী মন্ত্র জপ করুন, শ্রীং বা শ্রীম মন্ত্র জপ করুন, 11 বার কমপক্ষে জপ করুন। আর নিজের মধ্যে পজিটিভ ভাবনাকে নিয়ে আসুন, এটা করুন। তারপর ওই কাগজটাকে ভালো করে ভাঁজ করে মুড়ে আপনাদের যেখানে টাকা পয়সা রাখেন সেই জায়গায় ভালো করে রেখে দিন। যখন আবার করতে ইচ্ছে করবে করবেন, তবে এটা আপনাদেরকে শুক্লপক্ষের শুক্রবার দেখে করতে হবে কাজটা, শুভ ফল পাবেন তাহলে। মনে রাখবেন, শুক্লপক্ষের শুক্রবার। নিষ্ঠার সঙ্গে ভক্তির সঙ্গে আমি যে কাজগুলোর কথা বলছি এই কাজগুলো করুন। আর এই যে নাম্বারগুলোর কথা বলছি এগুলো খুবই শুভ নাম্বার, শুভ সংখ্যা, এই সংখ্যাগুলো ব্যবহার করুন। আর নিজের মধ্যে ধনী ভাব নিয়ে আসুন, পজিটিভ ভাবনা নিয়ে আসুন, সমস্ত কিছু নেতিবাচকতা দেখবেন দূরে চলে যাবে, সবকিছু আপনার পক্ষে থাকবে।
আজকে আসছি, সকলে সুস্থ থাকুন, আর কমেন্টে অবশ্যই যদি কিছু বলার থাকে বলুন। আপনাদের কেমন লাগছে, ভালো লাগুক বা খারাপ লাগুক, যার যেমন লাগছে কমেন্টে অবশ্যই লিখে জানান।